নিরামিষের দিনে এইভাবে একবার ভাঙা আলুর তরকারি বানিয়ে দেখতে পারেন, খেতে খুবই সুস্বাদু হয়। রুটি, পরোটা বা লুচির সাথে এত ভালো খেতে লাগে যে কি বলবো। তো আমি নিরামিষের দিনে বানিয়েছিলাম, আপনারা চাইলে কিন্তু এটা আমিষের দিনেও বানাতে পারেন। প্রথমে আমি 3টে মিডিয়াম সাইজের আলু নিয়েছি। আলুগুলোকে একটু পাতলা পাতলা করে নিয়েছি যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। প্রেসার কুকারে দিচ্ছি ঠিকই, কিন্তু যেহেতু দুটো সিটি দিলেই কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। অল্প একটু জল দিয়ে দিলাম, জল দিয়ে কিন্তু দুটো সিটি দিয়ে নেব, তাহলে কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আর আলুর খোসাটা ভালো করে ছাড়াইনি, কারণ সেদ্ধ করার পরে আমি আলুর খোসাটা ছাড়িয়ে নেব। কড়াইতে 2 টেবিল চামচ মতো তেল দিয়েছি, সর্ষের তেল। দেওয়ার পরে দিয়েছি কিছুটা হিং আর একটা গোটা শুকনো লঙ্কা। দেওয়ার পরে একটু ভেজে নিয়েছি। ভাজার পরে দিয়েছি অল্প একটু টমেটো কুচি। টমেটোটা নাও দিতে পারেন চাইলে, আর যেহেতু নিরামিষ রান্না তাই অল্প করে একটু টমেটো দিয়েছি। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো, 1 ইঞ্চি মতো আদা বাটা। দিয়ে সব মশলাগুলো ভালো করে কষিয়ে নিতে হবে। কষানো ভালোভাবে হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো। লঙ্কার পরিমাণটা আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, চাইলে এখানে কাঁচা লঙ্কাও দিতে পারেন। আর দিয়ে দিলাম জিরে গুঁড়ো, একটু গরম মশলার গুঁড়ো, অল্প একটু স্বাদের জন্য চিনি দিয়েছি। যেহেতু আমি পরোটার সাথে খাবো তাই কিন্তু তরকারিটা একটু মিষ্টি মিষ্টি স্বাদের যাতে হয় সেই জন্য আমি চিনিটা দিয়েছি। আর আমার আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, আমি খোসাটাও ছাড়িয়ে নিয়েছি। এইভাবে কিন্তু হাতের সাহায্যে ম্যাশ করে নেব। খুব বেশি ম্যাশ করার দরকার নেই, একটু যেন দানা দানা ভাব থাকে, একটু গোটা গোটা থাকে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। এইভাবে ভেঙে ভেঙে দিয়ে দিলাম মশলার সাথে। আলুটা খুব ভালোভাবে মশলার সাথেও কষিয়ে নিতে হবে। তারপরে কিন্তু পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। এখানে আমি কিন্তু আর কোনো রকম মশলা ব্যবহার করব না। আপনারা চাইলে কিন্তু এখানে একটু ভাজা মশলাও যে হয়, ভাজা মশলাও গুঁড়ো দিতে পারেন, তাহলে কিন্তু এর টেস্টটা আরও ভালো হয়। তো আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জল দিয়ে কিছুক্ষণ আমি ফুটতে দেব। ঢাকা দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু আলুগুলো সেদ্ধ হয়ে আছে তাই কিন্তু ঢাকা দেওয়ার প্রয়োজন নেই। 5 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি উপর থেকে ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে আর একটু ফুটিয়ে নিয়ে তারপরে কিন্তু নামিয়ে নেব। এই ভাঙা ভাঙা আলুর দম খেতে কিন্তু খুব ভালো লাগে, একবার অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। আর আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে নেবেন। দেখুন তরকারিটা একেবারে রেডি হয়ে গেছে। তো এই অবস্থাতেই আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি, কারণ যেহেতু একটু গ্রেভি থাকবে আর এটা কিন্তু ঠান্ডা হলে গ্রেভিটা একদম বসে বসে যাবে। রেসিপিটা কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।